বাংলাদেশের টিকটক টাইগার্সদের খেলা দেখে রীতিমতো মুগ্ধ হচ্ছি। তারা সোশ্যাল মিডিয়ার 10 সেকেন্ড ব্যাক টু ব্যাক কমেন্টের মতোই সুন্দর খেলা খেলছে। খেলা রেখে 10 সেকেন্ডের জন্য কোথাও গেলে দেখা যায় এই 10 সেকেন্ডের মধ্যেই তারা হারিয়ে গেছে। আফগানিস্তানকে টি-20তে বাংলা ওয়াশ করে তারা নিজেরাই এখন ওয়ানডে ক্রিকেটে আফগানি বিরিয়ানি ওয়াশ খাওয়ার জন্য রেডি হচ্ছে। আমাদের বাবা মা যেমন আমাদের মাথার উপরে পড়াশোনা জোর করে চাপিয়ে দেয়, তেমনি এই লটকনের নাতিদের ব্যাটিং দেখে মনে হচ্ছে তাদের উপরে বিসিবি ক্রিকেট খেলাটা চাপিয়ে দিচ্ছে। আমাদের দেশের ওপেনার তানজিদ তামিম, যার আইডল বড় ভাই তামিম ইকবাল, যেমন আইডল তার তেমন খেলা। 2 দিন হলো জাতীয় দলে এসেছে, তাতেই তিনি ডাক মারায় সেরা হয়ে উঠেছেন। মনে হচ্ছে এবার তাকে কেউ ডাক বিভাগের সভাপতি হতে ফিরাতে পারবে না। সিনিয়রদেরও রেকর্ড তিনি খান খান করে দিবেন। হয়তো আমাদের বাংলাদেশের ওপেনারদের একটাই ধর্ম, তারা এক ম্যাচ রান করলে বাকি 5 ম্যাচে আন্ডা মারবে। লর্ড নাজমুল হোসেন শান্ত 4 মাস পর দলে ফিরেছে। দলে আসার আগে তাকে নিয়ে কত নাচানাচি করল মানুষ, আর সেই নাচানাচির মধ্যে পানি ঢেলে দিয়েছে লর্ড শান্ত। 2 ম্যাচ মিলে মাত্র 9 রান করেছে। আসলে তিনি ক্রিকেট কেন খেলেন তিনি হয়তো সেটা নিজেও জানেন না। তাওহীদ হৃদয় ভাইজান ঢাবিতে পড়েন, তিনি যে পড়াশোনার পাশাপাশি ক্রিকেটটা খেলছেন সেটাই তো বেশি। ওনাকে নিয়ে আবার কিছু বললে ফেসবুকে রচনা লেখা শুরু করবে। অন্যদিকে চুইংগাম জাকির, যিনি চুইংগাম খেতে খেতে বাংলাদেশের সকল চুইংগাম শেষ করে ফেলেছেন, এখন বিসিবি তার জন্য বিদেশ থেকে চুইংগাম আমদানি করছেন, যেন তিনি মাঠে নেমে চুইংগাম চাবাতে পারেন। ভাইজান কোনোদিন লেগ সাইড ছাড়া খেলতে পারেন না, এজন্য মানুষ তাকে লেগই ডাকেন। তাই তিনি আফগানিস্তানের সাথে সেকেন্ড ODI ম্যাচে অফসাইডে দারুণ একটি ঠ্যাক দেওয়ার চেষ্টা করছেন, আর এই চেষ্টা করে মূলত তিনি আউট হয়েছেন। অথচ মানুষ তাকে বলছে তিনি আফগানিস্তানের প্লেয়ারদের ক্যাচ শিখাতে মাঠে নেমেছেন। এইটা কোনো কথা ইয়ার? চুইংগাম জাকের এক সাইড ছাড়া খেলা পারে না বিধায় আমরা দলে ডেকে আনলাম নুরুল হাসান সোহানকে। এখন দেখি তিনি কোনো সাইডেই খেলতে পারে না। এরা 191 রানের টার্গেটে মাঠে নেমে 109 রানেই প্যাকেট হয়ে গেছে। 50 ওভারের খেলায় তারা 28 ওভারেই নাই হয়ে গেছে। তাহলে চিন্তা করে দেখেন এদের দিয়ে আসলে হবে কি? অথচ সাংবাদিকদের সামনে গেলে এদের আওয়াজের চোটে থাকা যায় না। ক্যাপ্টেন Miraz Review বয়, যেন রিভিউ নেওয়ার জন্য ক্যাপ্টেন হয়েছে। 9 ম্যাচ ক্যাপ্টেন্সি করেছে, 8টাতেই তিনি হারছেন, সেই দিকে খেয়াল নাই। প্রেসের সামনে গিয়ে গলা বাউড়াচ্ছে আর বলছে আমরা ভালো খেলছি। 50 ওভার ঠিক মতো খেলতে পারে না। 50 ওভার যেন তার কাছে পাহাড় সমান এক বোঝা। আবার প্রেসের সামনে গেলে গলার চোটে থাকা যায় না। যারা সরাসরি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারে না তারা আবার বলে বেড়ায় আমরা বিশ্বকাপ জিতব। এদের তো একটা ওয়ানডে ম্যাচই জিতার ইচ্ছা নাই, তারা আবার বিশ্বকাপ জিতবে, এই কথা ভাবলেই তো লজ্জা লাগে। অথচ তাদের লজ্জা লাগে না। এই যে দিনের পর দিনে বাজে খেলে যাচ্ছে আর বেতন নিচ্ছে, এদের মধ্যে একটু লজ্জা কাজ করে না। এদের আসলে কয়েক মাস বেতন ভাতা বন্ধ করে দেওয়া উচিত। বেতন ভাতা না পেলেই খেলায় মন বসবে। প্রিয় ঘেরাও উপদেষ্টা ইশরাক ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ আপনি বিসিবি ঘেরাও করে বাংলাদেশের ক্রিকেটটাকে একেবারে নাই করে দেন এই দেশ থেকে। এদের যন্ত্রণা আর আমরা নিতে পারতেছি না।